أعوذ بالله من الشيطان الرجيم। আল্লাহ তোমার কাছ থেকে শয়তানের পানাহা চাইতেছি। বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় দয়ালু আল্লাহর নামে আরম্ভ করিতেছি। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। সকল প্রশংসা আল্লাহর জন্য, যিনি সারা বিশ্বের প্রতিপালক। আর রহমানির রহিম, যিনি পরম করুণাময় অসীম দয়ালু। মালিকি ইয়াউমিদ্দিন, যিনি বিচার দিনের মালিক। ইয়াকা নাবুদু ওয়া ইয়াকা নাস্তাইন। হে আল্লাহ, আমরা একমাত্র তোমারই বান্দেগি করি এবং তোমার কাছে সাহায্য প্রার্থনা করি। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আমাদেরকে সরল সঠিক পথে চালাও। সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগযুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। অনুগ্রহপ্রাপ্তদের পথে, তোমার অনুগ্রহপ্রাপ্তদের পথে, তোমার অভিশপ্ত ও পথভ্রষ্টদের পথে নয়।